সুদীপ্ত কুমার সিংহ। এখানে দেখতে পাচ্ছেন বাজারের পণ্যের মান এবং তার গুণগত দিক ঠিক আছে কিনা, যার জন্য কিন্তু উপজেলা নির্বাহী অফিসার এই প্রচণ্ড গরমে তিনি কিন্তু প্রতিটি দোকানে গিয়ে বাজার মনিটরিং করছেন এবং এখানে যে সকল ব্যবসায়ী আছেন তারা কথা বলছেন এবং এই বাজার মনিটরিংকে সবাই কিন্তু সাধুবাদ জানিয়েছেন এবং উপজেলা নির্বাহী অফিসার তিনি প্রতিটি বাজারে গিয়ে এরকম মনিটরিং করছেন এবং লক্ষ্য করেছেন তিনি এখানে বাজারের যে সকল ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলছেন। এবং আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব এবং Sujan Hasan পেজ থেকে সরাসরি আপনাদেরকে আমরা সম্প্রচার করছি।
10 টাকা হয়েছে, 10 টাকা দেয়, 60 টাকা হয়েছে, 10 টাকা দেয়, 70 টাকা হয়েছে, 10 টাকা দেয়, এরকম।
শরণখোলা উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ রায়েন্দা বাজার পবিত্র মাহে রমজানের মনিটরিং কার্যক্রম করছে এবং দেখতে পাচ্ছেন কিন্তু উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু প্রতিটি দোকানে গিয়ে পরিচালনা করছেন। দেখতে পাচ্ছেন প্রতিটি এবং পণ্যের যে গুণগত মান সেগুলো ঠিক আছে কিনা, স্বাস্থ্যসম্মত কিনা, সেই বিষয়ে কিন্তু তিনি খোঁজখবর নিচ্ছেন। এবং বিশেষ করে যে তরমুজ রয়েছে সেই তরমুজের দাম বেশি রাখছে কিনা বা তরমুজে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে কিনা এবং যে খাবারের যে ফলগুলো রয়েছে সেই ফলে কোনো ধরনের খাবার খাওয়ার উপযোগী কিনা এবং বিশেষ করে এই তরমুজ এবং অন্যান্য যে ফলগুলো সেগুলোতে যেন কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার না করা হয় সেই বিষয়ে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি এই বাজার মনিটরিং করছেন এবং এখানে লক্ষ্য করেছেন প্রতিটি দোকানে গিয়ে তিনি কিন্তু দেখছেন এবং তাদের সাথে কথা বলছেন এবং প্রতিটি ফল খেজুর থেকে শুরু করে সব কিছু কিন্তু ধরে তার গুণগত মান ঠিক আছে কিনা।
ডেট সেট দেওয়া যায় তো কিছু।
উপজেলা নির্বাহী অফিসার এই বাজার মনিটরিংকে সবাই কিন্তু সাধুবাদ জানিয়েছে এবং লক্ষ্য করেছেন তার সাথে রয়েছে উপজেলা প্রশাসনের কর্মকর্তারা এখানে রয়েছে এবং তিনি কিন্তু এখানে কোনো ধরনের অসঙ্গতি পেলে যে বাংলাদেশের যে বিধি অনুযায়ী বা আইন অনুযায়ী যে রয়েছে সেগুলো কিন্তু ব্যবস্থা গ্রহণ করছে। এবং এখন এই রায়েন্দা বাজার সেগুলো যেন ব্যবহার উপযোগী হয়, খাওয়ার উপযোগী হয়, সেই বিষয়ে কিন্তু এই বাজার মনিটরিং টিম কিন্তু একেবারে উপজেলা নির্বাহী অফিসারকে সাথে নিয়ে দেখছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক আকৃতি, এগুলোর অনেক ধরনের কিন্তু মানুষের মুখে কথা উঠেছে যে আসলে এতে কেমিক্যাল ব্যবহার করা হয়। এবং গত রমজানেও আমরা দেখেছি উপজেলা নির্বাহী অফিসার যিনি ছিলেন তিনিও কিন্তু বাজার মনিটরিং করতে এসে এগুলো কিন্তু তিনি রাস্তায় ঢেলে দিয়েছিলেন এই পণ্যগুলো, এবং কোনো ধরনের যেন ক্ষতিকর কেমিক্যাল না থাকে সেই বিষয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খানু কিন্তু তারা এখানে দেখছেন এবং লক্ষ্য করেছেন তারা ডেট সহ অন্যান্য যে নির্ধারণগুলো থাকে উপকরণ বাজার পাঁচ রাস্তাতে এই মনিটরিং কার্যক্রম করছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ। এবং ইতিমধ্যে একটু কথা আপনাদেরকে জেনে বলে রাখি যে উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি তার কাজের মধ্য দিয়ে কিন্তু ব্যাপক প্রশংসা অর্জন করেছেন মানুষের মাঝে এবং উপরের ঊর্ধ্বতন কর্মকর্তারাও তার কাজে কিন্তু সন্তুষ্ট। বিশেষ করে সাধারণ মানুষ কিন্তু তার কার্যক্রম এবং প্রচণ্ড রোদ এবং রোদের তাপ কিন্তু প্রচণ্ড বেশি, তার মধ্যেও কিন্তু তিনি অফিসে বসে না থেকে কিন্তু তিনি মানুষের কথা চিন্তা করে তিনি একেবারে বাজারে গিয়ে প্রতিটি দোকানে গিয়ে কিন্তু তিনি তার কার্যক্রম পরিচালনা করছেন। এবং পবিত্র রমজানে বাজার মনিটরিং জরুরি ছিল, সবাই বলছেন যে সবারই একটা চাহিদা ছিল এবং সেই বিষয়ে এখানে লক্ষ্য করেছেন।
ছিল। ট্যাঙ্কি ট্যাঙ্কি যেগুলো ক্ষতিকর, এগুলো বিক্রি করবেন। নাই, লোকজন নাই। আপনি জানেন না, আসুক, এই লোক আসুক।
সেই কথা শুনে কিন্তু আসলে
না, নামাও, তাহলে নামাও।
আরেকটি কথা বলে রাখি, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই বর্তমান সময় কিন্তু আসলে বাজারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি নেই বললেই চলে, বিদ্যুতের লোডশেডিং সেটা নেই বললেই চলে। মানুষের সবচেয়ে বড় স্বস্তির বিষয় হচ্ছে এই দ্রব্যমূল্যের দাম কম থাকায় মানুষের এই পবিত্র রমজানে তারা স্বস্তি প্রকাশ করছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ধন্যবাদ জানাচ্ছেন। এবং এখানে লক্ষ্য করেছেন রায়েন্দা বাজারের এই বাজার মনিটরিংকে কেন্দ্র করে কিন্তু মানুষের মধ্যে কিন্তু স্বস্তি এসেছে এবং সবাই চায় যে আসলে যেন এই বাজার মনিটরিং যেন হয় এবং বাজার মনিটরিং হলে কিন্তু আসলেই খাবারের মান থেকে শুরু করে সব কিছু ভালো থাকবে। এবং উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র উপেক্ষা করেও কিন্তু তিনি প্রতিটি দোকানে গিয়ে খাবারের মান ঠিক আছে কিনা, সেটি স্বাস্থ্যসম্মত কিনা, সেই বিষয়ে কিন্তু তিনি বারবার খেয়াল রাখছেন। এজন্য শরণখোলাবাসী কিন্তু উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ ধন্যবাদ জানিয়েছেন। এবং এখানে লক্ষ্য করেছেন, তার এই আগমনকে কেন্দ্র করে, বাজার মনিটরিং কেন্দ্র করে কিন্তু এখানে যে সকল ব্যবসায়ীরা আছেন, তারা কিন্তু বলছেন যে আসলে এটি খুব ভালো কাজ করছেন, কারণ বাজার মনিটরিং এর পক্ষে কিন্তু সবাই আছেন, ব্যবসায়ীরাও আছেন এবং আইসিটি কর্মকর্তা তাকে দেখতে পাচ্ছেন মাসুদ রানা, তিনিও সাথে সবসময় থাকেন। এবং বাজার মনিটরিং এর মধ্য দিয়ে কিন্তু আসলে ব্যবসায়ী থেকে শুরু করে ভোক্তা সবাই কিন্তু তাদের যে স্বাস্থ্যসম্মত খাবার, দামে যে মানসম্মত বা দাম সঠিকভাবে রাখে কিনা সেই বিষয়ে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার তিনি কাজ করছেন। এখন তিনি বাজার মনিটরিং করছেন এবং এখানে বিশেষ করে যারা পথচারী রয়েছেন তারাও ধন্যবাদ জানাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসারকে। এবং ইতিমধ্যে জানেন আমাদের শরণখোলা আইন শৃঙ্খলা রক্ষায় কিন্তু উপজেলা নির্বাহী অফিসার, শরণখোলা থানা, বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু কাজ করছেন এবং তাদের কাজকে কিন্তু সবাই প্রশংসা করছেন যে আসলে শরণখোলা উপজেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সম্মিলিতভাবে সবাই এই কাজের মধ্য দিয়ে সুন্দর সুষ্ঠু একটি আইন শৃঙ্খলা তারা উপহার দিচ্ছেন। এবং আমরা ইতিমধ্যে আপনাদেরকে Sujan Hasan পেজ এবং ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করছি আপনাদেরকে। এবং আমরা ইতিমধ্যেই আপনাদেরকে দেখিয়েছি যে তরমুজের যে বাজার রয়েছে, সেই তরমুজের কেজি কিন্তু আমরা কিছুক্ষণ আগে শুনেছি 40 টাকা কেজি দাঁড়িয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বর্তমান সময় কিন্তু দ্রব্যমূল্যের যে নিম্নগতি, ঊর্ধ্বগতি নেই এবং বিদ্যুতের লোডশেডিং নেই, মানুষের মধ্যে কোনো ভোগান্তি নেই। এই ব্যাপারে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসলে আমরা যে ভাষায় সমালোচনা করি না কেন তাতে কিন্তু তিনি প্রশংসা পাওয়ার যোগ্য কিন্তু। এবং এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি আরেকটি জায়গায় যাবেন বাজার মনিটরিং এর জন্য এবং এখানে তার সাথে রয়েছেন। তা আমরা বিদায় নিচ্ছি আপাতত, আমরা আবারও আসবো Sujan Hasan পেজ থেকে সরাসরি।